এই দেশের কৃষক, মজুর, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিক্ষক, চাপরাশি সকল মানুষ আবু সাঈদের পথে দেওয়া রক্তের বিনিময়ে উজ্জীবিত হয়ে মাঠে এসেছিল বলে এই আন্দোলন সফল হয়েছিল, বলেন ঠিক কিনা? আর জেনে রাখা, সেই সারা জাতিকে যার রক্তে উজ্জীবিত করেছিল, সারা জাতিকে তার জীবনের বিনিময়ে উজ্জীবিত করেছিল, সেই ছিল ইসলামী ছাত্র শিবিরের সাথী। সুতরাং আমরা এই জাতিকে ঐক্যবদ্ধ করেছি, কিন্তু আমরা এই কথা বলতে চাই, আমরা এইটার ক্রেডিট আমরা নিতে চাই না। আমরা রক্ত দিতেও দিয়েছি, আবু সাঈদের রক্তের বিনিময়ে আমরা জাতিকে ঐক্যবদ্ধ করেছি। আগামী দিনেও আবু সাঈদের স্বপ্ন, অর্থাৎ সকল রাষ্ট্র প্রদত্ত থেকে যত ধরনের বৈষম্য আছে, সমস্ত বৈষম্য যতক্ষণ দূর হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের চেষ্টা চলতেই থাকবে, আমাদের আন্দোলন চলতেই থাকবে। আবু সাঈদের স্বপ্ন বাংলাদেশে একটি বৈষম্যহীন কল্যাণময় ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য এখনো বাকি রয়েছে। যতক্ষণ না এই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন না হবে, সকল ক্ষেত্রে বৈষম্য দূর না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আরো ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। আপনারা কি রাজি আছেন? প্রিয় ভাইরা, আমরা ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরবো না, ততক্ষণ পর্যন্ত নিথর হবো না, ততক্ষণ পর্যন্ত নিস্তব্ধ হবো না, যতক্ষণ না এই দেশে সকল বৈষম্য দূর হয়ে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র কায়েম করতে আমরা সক্ষম হব। আগামীতে নির্বাচন আসছে, বিচার ব্যবস্থায় সমস্যা সৃষ্টি করেছিল, সাংস্কৃতিক সমস্যা সৃষ্টি করেছিল, অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করেছিল, নারীর অমর্যাদা শুরু করেছিল, সমস্ত কিছু থেকে অন্যায়, অনাচার, ব্যভিচার, লুটপাট, দুর্নীতি, অরাজকতা সমস্ত কিছু দূর করে এই দেশকে আগামী দিনে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আবার বলছি, আমরা কোনো বেশি দাবি করছি না। আমরা মনে করি আজকের এই বিজয়, জুলাই বিপ্লব, জাতীয় মানুষের জাতি, এই জাতির বিজয়, গরিব মজুর অসহায় মানুষের বিজয়, শিক্ষক, ড্রাইভার সকলের বিজয়। সুতরাং এই বিজয়কে কেউ তুচ্ছ কথা আশা করবেন না। আসুন আমরা সকলকে সাথে নিয়ে আগামী দিনে কল্যাণময় খ্রিস্ট কায়েমের মাধ্যমে রক্ত ঝরা এই বিপ্লবকে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য আহ্বান জানিয়ে আজকের এই গণমিছিলে সমাপনী কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।